Gurutto, কবি জয় গোস্বামী। তোমার গুরু তুমি নিজেই, ছায়াগুরু নিজেই মন্ত্র পেলে প্রথমে। সরল মন্ত্রটি রৌদ্রে পুড়ে জলে ভিজেই পঠিত কোনো রকমে। অনেক কষ্টের উচ্চারণে ব্রত পালন প্রতিটি পূর্ণিমা রাতে। একাকী রাত শেষে নদীতে কারো প্রক্ষালন, নিজের পাপ নিজের হাতে। পাপের মন্ত্রকে একাই ছায়া পাপে একাই উচ্চারণ করে চলে। তোমার কবিতাও পাপের কাছে এনে দেখাই, ভালো না মন্দ কি বলে। আমার ভূমিকাটি এখন ছায়াগুরু ভূমিকা। কারো কি গুরু কেউ হয়? তুমি তো সন্ধানই পেলে না, আজও তুমি কার? ছায়ায় যে থাকে সে গুরু তো নয়, গুরু ভয়।